নমস্কার, বেঙ্গলি ক্রনিকলসে শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। শুরু করছি পরবর্তী পর্ব। কেশবানন্দ যে সংবাদ পেয়েছেন সুপুরের আনন্দচাঁদ গোস্বামীর গড় তৈয়ারি সম্পর্কে, সে সংবাদ মিথ্যা নয়। সংবাদটা এখনও সকল লোকে জানে না। যারা গড়ের গড়ন কাজ দেখেছে তাদের মধ্যেই সন্দেহ উদ্রিক্ত হয়েছে, যেন গড় গড় মনে হচ্ছে। আনন্দচাঁদ নববৃন্দাবন তৈরি করাচ্ছিলেন। যমুনা পুলিন, দ্বাদশ বন, গিরিগোবর্ধন, রাসমঞ্চ, দোলমঞ্চ, ঝুলন মঞ্চ ইত্যাদি বৃন্দাবনের অনুকরণে শ্রীকৃষ্ণ লীলা ভবনগুলি প্রকট করবার আয়োজন করেছেন অনেক দিন থেকেই। রাসমঞ্চ, ঝুলন মঞ্চ, দোলমঞ্চগুলি তৈরি হয়েছে প্রথমেই। এখন তৈরি হচ্ছে যমুনা পুলিন এবং ঘাটগুলি। লম্বা নদীর আকারের ঝিল কাটা হচ্ছিল এবং চারিপাশে চারিটি সিংহদ্বার তৈরি হচ্ছিল। হঠাৎ লোকের একদিন চোখে পড়ল যে ঝিল কাটা মাটিগুলি থেকে যে পাড় তৈরি হয়েছে সে পাড় আর গড়বন্দির পগার অর্থাৎ মাটির তৈরি সুদৃঢ় গড় বেষ্টনীতে কোনো তফাৎ নেই এবং সেই বেষ্টনীর উপর এমন ঘন করে গাছের ডাল কেটে লাগানো হয়েছে যে আগামী দুটো বর্ষার জল পেয়ে ডালগুলি সজীব বৃক্ষে পরিণত হয়ে দুর্ভেদ্য বৃক্ষ বেষ্টনীতে পরিণত হবে। মানুষ দূরের কথা, সে বেষ্টনী পার হয়ে শেয়াল কুকুরও ঢুকতে পারবে না। তীর দূরের কথা, বন্দুকের গুলিও সে বেষ্টনী ভেদ করতে পারবে না। এবং চারপাশে যে চারটি ফটক তৈরি হচ্ছে তার চেহারাও ঠিক গড়ের ফটকের চেহারা নিচ্ছে। তবে এটা এখনও ঠিক সর্বসাধারণের চোখে ঠেকবার মতন গড়ন নেয়নি। যারা হাতেমপুর, রাজনগর প্রভৃতি গড়ের চেহারা দেখেছে তাদের মধ্যে যারা চতুর বুদ্ধিমান তারাই এটা ধরতে পেরেছে। দু একজন এ নিয়ে একটু খোঁজখবরও করেছে। তাতে তারা যা শুনেছে সে শুনে তারা বিস্মিত না হয়ে পারেনি। তারা শুনেছে যে আপনা আপনি অর্থাৎ যারা কাজকর্ম করছে হাতে হাতিয়ারে, তাদের অজ্ঞাতসারেই এমনি চেহারা হয়ে যাচ্ছে। অর্থাৎ আঁকাবাঁকা ঝিল কেটে মাটি ফেলে পাড় তৈরি করতে গিয়ে দেখা গেল যে ঠিক গড়বন্দির পগার হয়ে গেছে। ফটক তৈরি করতে গিয়ে রাজমিস্ত্রিদের অজ্ঞাতসারেই গড়ের ফটক হয়ে যাচ্ছে। আনন্দচাঁদ বলেছেন শ্যামসুন্দরের অভিপ্রায় হচ্ছে, কি অভিপ্রায় এখনো বলেননি। আনন্দচাঁদের কথায় অবিশ্বাস করবে কে? গোস্বামী এ অঞ্চলে সিদ্ধ পুরুষ বলে সুপরিচিত।
গৃহস্থ বৈষ্ণবদের সর্বপ্রধান গুরু, মাথার মণি, বিচিত্র মানুষ, যুগলভাবের উপাসক, ভাবুক চূড়ামণি রসিকদের মহাজন, অথচ নারী সংস্পর্শহীন ব্রহ্মচারী, অকৃতদার, বিপুল বিষয় সম্পত্তির অধিকারী, অথচ নিরাসক্ত সন্ন্যাসী। বিষয় তাকে অর্জন করতে হয় না, বিষয় তাঁর কাছে এসে প্রায় আত্মসমর্পণ করে। এ অঞ্চলের গৃহস্থ বৈষ্ণবদের যারা সন্তানহীন বা নিকট উত্তরাধিকারীহীন, তাদের অন্তে তাদের সম্পত্তির উত্তরাধিকারী হন আনন্দচাঁদ। তাদের পারলৌকিক ক্রিয়ার দায় তাঁরই। তার এ অধিকার বৈষ্ণব গৃহস্থ সম্প্রদায় দিয়েছে। লোকের বিশ্বাস, আনন্দচাঁদ যাদের পারলৌকিক ক্রিয়া করেন তাদের সংসার জীবনের কর্ম যাই হোক না কেন মোক্ষ তাদের অবধারিত। এমন অনেক ভক্ত আছে যারা নিঃসন্তান হয়েই মৃত্যু কামনা করে, যাতে তার পারলৌকিক ক্রিয়ার দায় আনন্দচাঁদের উপর গিয়ে পড়ে। এইভাবেই আপনা থেকে বিপুল বিষয় আনন্দচাঁদের হাতে এসেছে। সে বিষয় আনন্দচাঁদ তার উপাস্য দেবতা শ্যাম সুন্দরকে সমর্পণ করেন, তাঁরই সেবক হিসাবে পরিচালনা করেন, নিজে নিরাসক্ত সন্ন্যাসী। বাউল বৈরাগীদের এই অধিকার ইলামবাজারের প্রেমদাস মহান্তের, এখন তার উত্তরাধিকারিণী কৃষ্ণদাসী মাজির। এ নিয়ে প্রেমদাস মহান্তের সঙ্গে আনন্দচাঁদের একটা নাকি আপোষ মীমাংসা হয়েছিল। সে অনেক দিনের কথা, পঁচিশ বছর পূর্বের কথা, অবশ্য সবই লোকের কথা, লোকপ্রবাদ। তখন বৈষ্ণবতন্ত্রে সাধনকামী বহু লোক সিদ্ধপুরুষ বাউল বৈরাগী প্রেমদাস বৈরাগীর কাছে যারা দীক্ষা নিত বা সাধন ভজন শিক্ষা নিত, তাদের উপর এবং বাউলদের উপর ব্রাহ্মণ গুরু গোসাইরা প্রায় ক্ষিপ্ত হয়ে উঠেছিল। যারা দীক্ষা নিত তাদের পতিত করবার বিধানও তারা জারি করেছিল। কিন্তু জাতহীন কুলহীন বাউলদের কি করবে তারা? ওদিকে পরকীয়া মতে বিশেষ তন্ত্রে সাধন ভজনের স্রোত এমনি প্রবল যে এ বিধান সত্ত্বেও গোপনে প্রেমদাসের গুরুগিরি প্রায় অবাধে চলত। ব্রাহ্মণেরা অনেক কিছু নূতন মতের প্রচলন করেছিলেন। তারা অর্থাৎ গুরু পেশাধারী ব্রাহ্মণেরা বাড়িতে প্রায় হাট বসিয়ে দেবতার সেবা বসিয়ে দিয়েছিলেন। একটি খোড়ো আটচালা নাট মন্দিরের চারিদিকে কালী, দুর্গা, শিব, রাধা গোবিন্দ বিগ্রহ স্থাপন করে ফুল, বেলপাতা, তুলসীপাত্র, আতপ চাল এবং গুড় নিয়ে যথাসাধ্য পূজার ব্যবস্থা করতেন। নিজের শাক্ত, শৈব, বৈষ্ণব যে মন্ত্রের উপাসক হোক, যে কোনো মন্ত্রে দীক্ষা নেওয়ার ব্যবস্থা তাদের ছিলই। এবার সে ব্যবস্থাকে ফলাও করে প্রায় বীজ মন্ত্রের ব্যবস্থা খুলে দিলেন। প্রেমদাস হেসে বলতো, বামুন মশাইরা খেয়াঘাট ডাক নিয়েছেন গো, কড়ি দিয়ে মন্তর নিলেই লায়ের জায়গা কেনা হয়ে যাবে। বছরে বছরে পেনামি আর ছেড়াদ্দের সময় গুরুবরণ সুখসজ্জে দিও, তাহলেই ওপারে নন্দনকাননে মৌরসি পাটটা কেনা হয়ে যাবে।
ব্রাহ্মণেরা, বিশেষ করে শাক্ত ব্রাহ্মণেরা অট্টহাসি হাসতেন, বলতেন, পটদের পট দেখেছিস, নরকের সাজা, ন্যাড়ানেড়িদের গরম তেলে ফেলে ভাজবে। সশব্দে বলতেন, ছ্যাঁক, কলো কলো, ও পথে ওই গতি। শুধু ব্যঙ্গ রহস্যেই এমন বিষয় শেষ হয় না, মানুষের অন্তরের তৃষ্ণা অকৃত্রিম। সে সুরায় মেটে না, সে শরবতেও মেটে না, সে জলধারার উৎসের জন্য ব্যাকুল। সেই ব্যাকুল প্রশ্নের উত্তরে ব্রাহ্মণ গুরুরা শাস্ত্রের নজির দেখিয়ে শিষ্যের রাশি নক্ষত্র বিচার করে, চরিত্র এবং রুচি বিচার করে তদনুযায়ী বীজ মন্ত্রের দীক্ষা দিয়েছেন এবং ভরসা দিয়ে বিশ্বাস করতে বলেছেন এই নির্মল জল। অধিকাংশ জলই অশ্বত্থামার পিটুলি গোলা জল পান করে দুগ্ধপানের স্বাদ পেয়েছে বলে বিশ্বাসও করেছে। সুপুরের ভট্টাচার্য বংশ বিখ্যাত গুরুবংশ। এই বংশের ব্রজমোহন ভট্টাচার্য সিদ্ধ শক্তি সাধক, পাগল মানুষ, নিজে কাউকে দীক্ষা দেন না, কিন্তু কেউ তাদের পাটে মন্ত্রদীক্ষা নিতে এলে তিনি বীজ বিচার করে দেন অলৌকিক উপায়ে। তিনি বলেন, যা ওই বাড়ির পিছনে পুকুর পাড়ে গিয়ে দেখ জবার গাছ আছে, যা তুলে আন, ঢেকে আনবি যেন আলো না লাগে, বুঝলি? সে ফুল তুলে নির্দেশ মতো ঢাকা দিয়েই নিয়ে আসে। খ্যাপা ভট্টাচার্য বলেন, খোল বেটা, ঢাকা খোল দেখি। খুললে দেখা যায় কারুর জবা ফুল জবা ফুলই আছে, সে শক্তিমন্ত্রে দীক্ষা পায়, কিন্তু কারুর জবা ফুল মালতী ফুল হয়ে যায়, কারুর হয়ে যায় ধুতুরা। যার ফুল মালতী হয় তাকে নিতে হয় বৈষ্ণব মন্ত্রে দীক্ষা, যার হাতে জবা হয় ধুতুরা তার ইষ্ট হল শিব। এছাড়া আরও আছে, কোষ্ঠী বিচারে ত্রিপাপ প্রভৃতি দুঃসময়ে গ্রহ শান্তি যোগের ব্যবস্থায় নবগ্রহের শক্তিদেবতা নবমহাবিদ্যার অর্চনা ছাড়া গ্রহযাগ হয় না। সেসব সময় তান্ত্রিক ব্রাহ্মণ ছাড়া গতি থাকে না। এর ফলে বৈষ্ণব ধর্মের যতই প্রসার থাক, তান্ত্রিক ব্রাহ্মণদের প্রভাব ছিল অব্যাহত। কাজেই তান্ত্রিকদের কাছে বৈষ্ণবদের খাটো হয়ে থাকতে হতো। লোকে বলে, এই অঞ্চলে বৈরাগীদের ও বৈষ্ণব গুরুদের সঙ্গে ব্রাহ্মণ গুরুদের বিরোধ মিটিয়ে দিয়েছিলেন আনন্দচাঁদ। আনন্দচাঁদরা পুরুষানুক্রমে সুপুরের ভট্টাচার্য বংশেরই শিষ্য এবং তারা শক্তিমন্ত্রের উপাসক ব্রাহ্মণ বংশ। এই বংশের সন্তান আনন্দচাঁদ জন্ম থেকেই অসাধারণ, রূপে অসাধারণ, অপরূপ রূপবান, তেমনি সুকণ্ঠ, তেমনই মেধা, প্রকৃতিতেও তেমনই অসাধারণ, এমনকি দেহ প্রকৃতিতেও। মাছ ভাতের দেশ বাংলাদেশের শাক্ত বংশের ছেলে, সেই ছেলের জন্মাবধি অরুচি আমিষে, এমনকি মাছের সংস্পর্শদুষ্ট খাদ্য পেটে গেলে আনন্দচাঁদ অসুস্থ হয়ে পড়তেন। বাল্যকাল থেকেই ধর্মে আসক্তি আনন্দচাঁদের, ভালোবাসতেন রাধাকৃষ্ণের যুগল মূর্তি।
উপনয়নের পর দীক্ষার জন্য গিয়েছিলেন খোদ ব্রজমোহন ভট্টাচার্যের কাছে। খ্যাপা ভট্টাচার্য আনন্দচাঁদকে দেখে খুব খুশি হয়ে কাছে টেনে নিয়ে বলেছিলেন, ওরে ওরে ওরে, তোর গলায় পৈতে কেন রে? হ্যাঁ, তুই তো দ্বাপরে ছিলি গোয়ালিনী, তুই তো রাধা রে, নূতন সাধন করতে এসেছিস সে জন্মে। অবাক হয়ে গিয়েছিলেন আনন্দচাঁদ। ভট্টাচার্য বলেছিলেন, তোর মনে নাই তুই কুঞ্জবনে কালার সঙ্গে পীড়িত করেছিলি, কুটিলে তোকে হাতে নাতে ধরিয়ে দেবে বলে আয়ানকে ডেকে নিয়ে এলো। তুই বললি কি হবে কালাচাঁদ? কালাচাঁদ বললে, ভয় কি, আমি কালী হচ্ছি, তুমি আমাকে পূজা করো। কালা হলেন কালী, মালতী মালা হলো জবার মালা, শ্বেতচন্দন হলো রক্তচন্দন। দেখে শুনে আয়ান খুব খুশি হলো। রাধার মান বাঁচল, কিন্তু তার মাসুল দিতে হবে তো। এ জন্মে তোকে কালীকে কালা করতে হবে রে, জবা ফুলকে মালতী ফুল করতে হবে। হ্যাঁ, দীক্ষা তোকে আমি নিজে দেব এই কালী মন্ত্রে। সাধনা করতে করতে একদিন সামনে দেখবি কালী হলেন কালাচাঁদ, শক্তিবীজ হয়ে যাবে বৈষ্ণব বীজ। ভয় নাই রে, ভয় নাই। পনেরো আনা হয়ে আছে, বাকি এক আনা। আপনি হবে রে, আপনি হবে। কালীর সামনে আসন করে বসলেই বুকের ভেতরটা খালুবালু করবে, টনটন করবে, চোখ থেকে জলের বান ডাকবে। সেই জলের অভিষেকে কালী হবে কালা, মুন্ডমালা হবে বনমালা, জবার মালা হবে মালতীর মালা, অঙ্গের দাগ ধুয়ে যাবে। বস রে বেটা বস, দিয়ে দি কানে ফুঁ। জয় কালী, জয় কালী, জয় কালী। আনন্দচাঁদকে তিনি শক্তিমন্ত্রে দীক্ষা দিয়েছিলেন। আনন্দচাঁদ বলতে পারেননি, না না, আমাকে বৈষ্ণব যুগল মন্ত্রে দীক্ষা দাও। কঠিন মর্মযন্ত্রণা ভোগ করতে হয়েছিল আনন্দচাঁদকে। মধ্যে মধ্যে চিৎকার করে উঠতেন ঘুমের ঘোরে। সেই মর্মযন্ত্রণায় অধীর হয়ে তিনি গিয়েছিলেন বৈরাগী বাউল সাধক প্রেমদাস মহান্তের কাছে। গিয়ে তিনি ভুল করেছিলেন। প্রেমদাসের সিদ্ধি ছিল যোগিনী বিদ্যার সিদ্ধি। শুদ্ধ ভগবত সাধনার সিদ্ধি থেকে সেই সিদ্ধি নিচের স্তরের সিদ্ধি। অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগ তখন। তখন ডাকিনী, যোগিনী, পিশাচ প্রভৃতি নানান ধরনের সাধনা ও সিদ্ধির বিশ্বাস এবং অস্তিত্ব বিপুল ও প্রবল। প্রেমদাস আনন্দচাঁদের মতো এমন সর্বসুলক্ষণযুক্ত ব্রাহ্মণ সন্তানকে, বিশেষ করে তান্ত্রিক ভট্টাচার্যের শিষ্যকে মন্ত্রভিক্ষার্থী হিসাবে পেয়ে আনন্দে উল্লাসে দুহাত তুলে নেচেছিল এবং আনন্দচাঁদকে যোগিনী বিদ্যা দিয়ে এক রাত্রের সাধনায় সিদ্ধি পর্যন্ত পাইয়ে দিয়েছিল। বলেছিল, জয় গুরু, জয় গুরু।
তোমার জন্যেই তো বসে আছি গো, পরম ধন নিয়ে। দেবো, আজই দেবো, এই রাত্রেই দেবো। শ্যামা শ্যাম হবে চোখের পলকে, ভাবনা কিসের? দিন দেখেনি, ক্ষণ দেখেনি, আনন্দচাঁদকে দীক্ষা দিতে বসে গিয়েছিল। শ্যামামূর্তি সত্য সত্যই নটবর বংশীধারী শ্যামরূপে প্রকট হয়েছিলেন আনন্দচাঁদের চোখের সম্মুখে। কিন্তু শুধু শ্যাম, পাশে রাধার প্রকাশ হয়নি। আনন্দচাঁদ বলেছিলেন, রাধা কই মহন্ত, রাধা? মহন্ত বলেছিলেন, তাই তো ঠাকুর। ভট্টাচার্য বলতেন, প্রেমদাস ডাকিনী সিদ্ধি প্রভাবে শ্যামা মূর্তিকে শ্যাম বিগ্রহে রূপান্তরিত করেছিল। ডাকিনী সিদ্ধির প্রভাবে অলৌকিক অনেক কিছু ঘটানো যায়, কিন্তু আসলে তা মায়ার খেলা মাত্র, সত্য নয়। শেষ পর্যন্ত প্রেমদাস নিজেই এ সত্য স্বীকার করে বলেছিল, ঠাকুর, এরপর তোমাকে সাধনা করে আসল সিদ্ধি পেতে হবে। আমি তোমাকে ডাকিনী সিদ্ধি দিয়েছি, আর এর সঙ্গে যদি বামুনের জাত পইতে সব ফেলে দিয়ে আমার মতো ন্যাড়া বৈরাগী বৈরাগিনী নিয়ে ভজন করতে পারো। আনন্দচাঁদ তা পারেননি। মুহূর্তে শ্যাম আবার শ্যামা হয়ে উঠেছিল। তিনি সভয়ে আসন ছেড়ে উঠে বলেছিলেন, না না না। প্রেমদাস বলেছিলেন, এহ, ন্যাংটা মেয়ের ভূত ছেলে ভট্টাচার্য বামুন মুড়ো মেরে দিয়েছে। বামুনের সাধন মোক্ষম বাবা, এ একদিনের কাজ নয়, সময় লাগবে। তুমি ভেক নিয়ে বৈরাগী হয়ে এইখানে থাকো, মন্ত্রতন্ত্র দেবদেবী বাদ দাও, মালা চন্দন করে বৈরাগিনী নিয়ে শুরু করো। আনন্দ বলেছিলেন, না। তখন তার সম্বিত ফিরেছে। প্রেমদাস তখন বলেছিলেন, তাহলে ঠাকুর আমার দোষ নাই, তোমার অদৃষ্ট, কিন্তু আমার কাছে যা হোক কিছু পেলে তো, তা তার দক্ষিণে তো আমার পাওনা বটে। আনন্দ বলেছিলেন, বলো কি চাও? প্রেমদাস বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি গো তুমি এই অঞ্চলের সবচেয়ে বড় গুরু হবে বৈষ্ণব সমাজে। বলো, আমাদের বাউলদের ওপর তুমি বিধান দেবে না, বাকি দাও। আনন্দ বলেছিলেন, দিলাম। বলো গোসাই, আমাদের বৈরাগী বৈরাগিনীরা যা করবে তা নিয়ে দেশের মাঝে দশে যে রটনাই করুক, তুমি কিছু বলবে না। ঠাকুর, মনসার কথার সেই কথা গো, যা দেখবে চোখে তা মুখে বলবে না কোনো লোককে, স্বর্গে মর্তে পাতালে কোনোখানে কারুর কাছে। দেবতা পাপ বলুক, মানুষ পাপ বলুক, দৈত্যী পাপ বলুক, তুমি বলবে না। বলবো না। আমাদের পাওনায়, আমাদের পথে, আমাদের ঘাটে, আমাদের হাটে তুমি হাত বাড়াবে না? বাড়াবো না। বাস, তোমাকে যা দিয়েছি তা তোমার পাড়ের করে না হোক, ভবের হাটের মূলধন হবে বাবা।
সিদ্ধতান্ত্রিক ব্রজভট্টাচার্যের কাছে এ সংবাদ অগোচর থাকেনি। সেই রাত্রেই তিনি ধ্যান যোগে জেনেছিলেন। পরের দিন প্রত্যুষে আনন্দচাঁদ ক্লান্ত দেহ মন নিয়ে গ্রামে ফেরবার পথে ভট্টাচার্য পথ রোধ করে দাঁড়িয়েছিলেন। বলেছিলেন, করলি কি ওরে বেটা, এ তুই কি করলি? যোগিনী সিদ্ধি পেয়ে পূর্ণ সিদ্ধির পথে কাঁটা দিলি? ছি ছি ছি, তুই পনেরো আনা নিয়ে জন্মেছিলি, আমি তোকে দীক্ষা দিয়ে পনেরো আনা তিন পয়সা করে দিয়েছিলাম রে বেটা। শোন রে বেটা, ওই বৈরাগী বেটার যোগিনী মন্ত্র নিয়ে তুই জাদুবিদ্যা পেয়েছিস, যা কালির কালা হওয়া দেখেছিস সে হলো ভেলকিবাজি। ওতে আমি যে তিন পয়সা তোকে দিয়েছি তার এক পয়সা তুই হারিয়েছিস। এই ঘাটতি দু পয়সার এক পয়সা যদি বা তুই সাধন ভজনে পূরণ করতে পারিস, এক পয়সা ঘাটতি তোর থেকেই যাবে এ জন্মে। শোন, তোর ষোলো আনার পথে দুটো রায়ের কাঁটা ছিল, এক রাধা আরেক রাজ্য, মেয়ে আর মাটি। তা তোকেই রাধা বলে মন্ত্র দেবার সময় মেয়ের বাধা আমি ঘুচিয়ে দিয়েছি। ওদিকে তোর মন কিছুতেই যাবে না, ভুলবে না, কিন্তু মাটি রাজ্য তোর পথের এমন কাঁটা হয়ে রইল যে কাঁটা এ জন্মে ঘুচবে না। কি জাদুমন্ত্র যেচে নিয়েছিস সেই মন্ত্রই মাটি এনে তোকে মালিক করে দেবে। শোন, আরও বলি। ভট্টাচার্যের কথা মিথ্যা হয়নি। আনন্দচাঁদের অলৌকিক শক্তির খ্যাতি কিছুদিনের মধ্যেই এমনভাবে চারিদিকে ছড়িয়ে পড়ল যে বৈষ্ণব মন্ত্র অভিলাষী গৃহস্থ সম্প্রদায় দলে দলে তাঁর পায়ে এসে গড়িয়ে পড়ল। অলৌকিক শক্তির প্রকাশ আনন্দচাঁদ ইচ্ছে করে দেখাতেন না। কার্যকলাপে ঘটনা সংস্থান এমনই হয়ে উঠত যে প্রকাশে তিনি বাধ্য হতেন। তখন অষ্টাদশ শতাব্দীর প্রথম মন্ত্রসিদ্ধির যুগ। সে যুগে আনন্দচাঁদের সিদ্ধবিদ্যা নিষ্ক্রিয় সুপ্ত থাকবার নয়, থাকেও নি। প্রথম খুষ্টিকুড়ির সিদ্ধপীর সৈয়দ হোসেন সাহেব তাকে উপঢৌকন দিতে মাংস নিয়ে এলে আনন্দচাঁদ সেই রক্তসিক্ত মাংসকে রক্তরাঙা গোলাপ ফুলে পরিণত করে তার অলৌকিক শক্তি প্রকাশে বাধ্য হন। এছাড়া তার উপায় কী ছিল? ভট্টাচার্য তখনও বেঁচে। তিনি হা হা করে হেসেছিলেন, বলেছিলেন, ওরে সাপ যতই লুকিয়ে রাখ, ফোঁস সে করবেই। সাপের ওঝা সাপ না ধরেও থাকতে পারে না, কামড়ও খায়, মরেও ওতেই।